বগুড়ায় খাদ্যবান্ধব কর্মসূচির চালের ওজনে ব্যাপক অনিয়ম। বগুড়ায় ১৫ টাকা কেজি দরে চাল বিক্রির খাদ্যবান্ধব কর্মসূচিতে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। ওজনে কম দেওয়া নিয়ে অসহায় ডিলাররা মুখ খুলতে নারাজ। বগুড়ার কাহালুতে ঘটনাটির সত্যতা যাচাই ও পরপর ২ মাসের পর্যবেক্ষণে এমন তথ্য ও প্রমাণ মিলেছে। খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় ৩০ কেজি নেট ওজনের চালের সঙ্গে অতিরিক্ত ৩০০ গ্রাম এবং পুষ্টি উপাদান হিসেবে আরও ৩০০ গ্রাম থাকার কথা, কিন্তু বাস্তবে ডিলারদের কাছ থেকে পাওয়া চালের ওজন হচ্ছে ২৮ কেজি থেকে সর্বোচ্চ ২৯ কেজি ৯০০ গ্রাম পর্যন্ত। কোথাও কোথাও ৩০ কেজি পর্যন্ত পাওয়া যাচ্ছে। ফলে ৩ থেকে ৬০০ গ্রাম চাল কম পাচ্ছেন সুবিধাভোগীরা।
আমার এখানে পৌঁছে দেন। পার বস্তার ওয়েট হবে 30 কেজি।
আচ্ছা, এটা কোন পুষ্টি কে করছে?
এটা পুষ্টি, এই যে, হ্যাঁ, রোমা এন্টারপ্রাইজ।
কোন
হ্যাঁ,
রোমা এন্টারপ্রাইজ। এখন আমি আপনাকে একটু বলি, আপনার ডিলার হিসেবে আপনারও জানা দরকার, এবং আমি এজন্য খাদ্য কর্মকর্তাকে বললাম যে আপনি এখানে আসেন, আপনি দেখেন।
জি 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 জি।
আমার নিয়ম হচ্ছে ওনার গোডাউন থেকে 30 কেজি 300 গ্রাম চাল পুষ্টিতে যাবে এবং পুষ্টি 300 গ্রাম যোগ হবে, তাহলে 30 কেজি 600 গ্রাম চাল হওয়ার কথা। আপনার এখানে 30 কেজি চাল যদিও হয়, অন্য অন্য জায়গায় 2800 আছে। আমার কথা হচ্ছে যে তাহলে আর 600 গ্রাম চাল আপনারা দিচ্ছেন না, না গোডাউন দিচ্ছে না, না কোথায় থেকে এটাই যাচ্ছে?
আমাদের বস্তা কিন্তু এরকম প্যাকেট করা আছে, আমরা এখানে কোনো হাত দিই নাই।
আচ্ছা, আপনি কি মাল বুঝে পাইছেন 30 কেজি 600 গ্রাম?
এটা এখন না, আমাকে ওইভাবে প্রত্যেকটা বস্তা ওয়েট করে ওয়েট করে কিন্তু যায় না কোনো গোডাউনে। ওইভাবে একবারে 590 বস্তা আমার নামছে, ওইভাবে নিতে গেলে তো আমার 2-4 দিন সময় লাগবে।
জি, আচ্ছা,
তো দুই একটা মাপে দিছে আমার 30 কেজি, ওই 30 কেজি 200, 30 কেজি 300 হয়তো আছে কতটা, হয়তো 30 কেজি 50 গ্রামও হয়েছে।
সেটা আপনি কতটুকু পাইছেন?
তো যাই হোক, সবচেয়ে বড়,
কিন্তু এখানে 30 কেজি আমরা কিন্তু সর্বোচ্চ 150 গ্রাম পর্যন্ত পাইলাম।
হ্যাঁ, যে তিনটা আপনি ওয়েট করছেন, আমার
15 গ্রাম,
একটা বাজে,
প্রথম দিক
15 গ্রাম।
না না না, 15 গ্রাম কোথায়, 30 কেজি 150 গ্রাম,
না না 15 না, 30 কেজি 50 গ্রাম একটা, 30 কেজি
আচ্ছা,
30 কেজি 30 কেজি
সোজা 30 কেজি, আর একটা
30 কেজি।
পাবো।
ওটা শূন্য ধরে নিতে হবে তো।
কি আপনার কম হলে আপনারা নেবেন টাকা দেওয়া হলে? হ্যাঁ, আপনি পাইছেন চাল? এর আগেও তো পাইছেন, তাহলে টাকা দেওয়া কি আপনি নেবেন?
আমরা ওজনে কম নেবো কেন? আমরা যেহেতু কিনে নিচ্ছি, ওই 30 কেজি 600 গ্রাম, 600 গ্রামই নেবো।
ঠিক।
আমরা তো গরিব মানুষ, ৩০ কেজি চাল পাওয়ার কথা, কিন্তু কম দিচ্ছে। আমরা কার কাছে অভিযোগ করব?
এ বিষয়ে জানতে চাইলে কাহালু এলএসডি কর্মকর্তা খোরশেদ আলম ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। অভিযোগ উঠেছে, এসব অনিয়মের পেছনে রয়েছে বিএনপির শীর্ষ নেতা মীর শাহে আলমের মালিকানাধীন মেসার্স রোমা অটো রাইস মিল। তবে দায় নিচ্ছে না কাহালু এলএসডি কর্মকর্তা খোরশেদ আলম, উপজেলা খাদ্য নিয়ন্ত্রক কিংবা চুক্তিবদ্ধ পুষ্টি মিল মালিক সহ সংশ্লিষ্ট কোনো কর্তৃপক্ষই। যে কারণে সাধারণ মানুষ প্রশ্ন তুলছেন, শুভঙ্করের ফাঁকিটা কোথায় হচ্ছে। কাহালু উপজেলা খাদ্য নিয়ন্ত্রক কে.এম. তারান্না বেগমের কাছে জানতে চাইলে তিনি মহাব্যস্ত বলে কথা বলতে চাননি।
এটা হচ্ছে যে আমার ডিলার হচ্ছে যে
গোডাউন থেকে তো আমাদের পুষ্টি মিলার তো ওজন সব কিছু ঠিকঠাক একদম ওনারা 100% ইয়ে করে নিয়ে যায়, সব কিছু বুঝে নিয়ে যায়।
হ্যাঁ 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 না সেটা যাক, আমি কথা হচ্ছে যে তাহলে এখানে 30 কেজি 600 গ্রাম যেখানে হওয়ার কথা, সেখানে যখন আমরা 30 কেজি পাচ্ছি না, তাহলে বাদ বাকি আসলে কাদের কারণে এটা পাচ্ছি না, এটা তো দেখভাল করবে কি কিংবা দায়টা কার, এই জায়গার থেকে আপনাকে বসে
আচ্ছা শুনেন, আমাদের এখান থেকে পুষ্টি মিলার বুঝে নিবে, আর পুষ্টি মিলারের কাছ থেকে আমাদের ডিলাররা বুঝে নেবে।
ডিলার।
জি।
এখন ডিলাররা তো সেটা করেন না।
জেলা খাদ্য নিয়ন্ত্রক সাইফুল কাবির খান বলেন, চুক্তি অনুযায়ী প্রতিটি বস্তায় ৩০ কেজি ৩০০ গ্রাম চাল থাকতে হবে, এর কম রাখা যাবে না। যদি অনিয়ম হয় ব্যবস্থা নেওয়া হবে। ডিলাররা এ বিষয়ে সরাসরি কিছু বলতে চাননি। দলীয় ভিত্তিতে নিয়োগ পাওয়ায় তারা ভীত সন্ত্রস্ত বলেও অভিযোগ রয়েছে।
পুষ্টি চাল বগুড়া জেলায় বর্তমানে খাদ্য বান্ধবে চলমান আছে। আমাদের চুক্তির শর্ত অনুযায়ী আমাদের যে বস্তা সমেত 30.300 কেজি এটা করেই যায় এবং প্রত্যেকটা জায়গায় আমাদের খাদ্য বান্ধব প্রত্যেকটা ডিলারের সাথে ট্যাগ অফিসার, উপজেলা নির্বাহী কর্মকর্তা কিংবা ফুডের সমন্বয়ে ঘোষণা করা আছে। কোথাও কোনো অ্যানোমালিস পেলে আমরা ব্যবস্থা নিব। চুক্তির শর্ত ভঙ্গ করলে, যেমন চুক্তিতে বলা আছে যে আমাদের চাল সমেত চুক্তির শর্ত অনুযায়ী 30.300 থাকবে, এর মধ্যে কোনো কম কিংবা কোনো দুষ্কৃতিকারী চাল কম সরবরাহ করলে আমরা আমাদের নীতিমালা অনুযায়ী কঠোর পদক্ষেপ গ্রহণ করব। জি।
বগুড়া থেকে রায়হানুল ইসলাম, Gonomanusher Awaj.